আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি এই কারণে যে আপনারা 4টের থেকে, রবীন্দ্রনাথ, কাম, এসো, এসো, এখানে এসো, এসো, এসো। কারণ আপনারা 4টের থেকে দেবুদার ডাকে সাড়া দিয়ে আপনারা অপেক্ষা করছেন এবং এতক্ষণ ধরে যে অভ্র, এসো, অভ্র, এসো, যে এতক্ষণ ধরে যে অপেক্ষা করছেন আপনারা, আপনাদের অনেক কাজ আছে মূল্যবান, আপনাদের বাড়িতে পরিবার আছে, কিন্তু আপনাদের এই ধৈর্য ধরে অপেক্ষা করার মধ্যে একটা জিনিস আমার কাছে আরও পরিষ্কার যে আপনারা দেবুদাকে ভালোবাসেন। ভালো না বাসলে পরে কেউ এতক্ষণ ধরে অপেক্ষা করে থাকতে পারে না।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
এই জন্য এই ভালোবাসাটা যেন সবসময় থাকে, চিরন্তন থাকে, এটাই আমার প্রার্থনা থাকবে। এবং তার সঙ্গে রয়েছে এখানকার বিশিষ্ট এসআই সাহেব আছে, আর একজন দাদা আছে, বাপি আছে আমাদের পুরনো বন্ধু, এখানে বৌদি আছে, বৌদির পুরো আমাদের এখানে টিম আছে, যেটা দেবুদার যারা মানে কলিগ, রবীন্দ্রনাথ আছে, এই ওয়ার্ডের ওয়ার্ড প্রেসিডেন্ট, আমাদের অভ্র রয়েছে, ওখানে দেখছি আমাদের ওই যে প্রভাত, প্রসাদ রয়েছে ওখানে। তো আমাদের সবাই এখানে রয়েছে, সবাইকে আমার আন্তরিক শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। আজকে তৃতীয়া, পুজো শুরু হয়েছে এবং কালকে চতুর্থী, তারপর পঞ্চমী, তারপর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এভাবে এই পুজোটা পার করবে। কিন্তু এই পুজোর মধ্যে তো আমরা সবাই আনন্দে সামিল হতে চাইব, কারণ দুর্গাপুজো আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা উৎসব, সেই উৎসবের মধ্যে হিন্দু, মুসলিম, আমাদের খ্রিস্টান, জৈন সবাই আমরা কিন্তু মানুষের যে ঢল, সেই ঢল দেখতে আমরা ভালোবাসি এবং নানা ধরনের পোশাক আশাকে, রঙিন পোশাক আশাকে, নতুন পোশাক আশাকে মানুষ কিন্তু চলাফেরা করে। এটাই হচ্ছে উৎসবের তাৎপর্য। উৎসব মানেই নতুন জামা কাপড়।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus.
Fill it, shut it, forget it.
খাওয়া দাওয়া, এগুলোই হচ্ছে উৎসবের একটা আলাদা বৈচিত্র্য এবং সেটা যে কোনো কিছুকে কেন্দ্র করে হতে পারে। যদি ঈদ হয়, ঈদকে কেন্দ্র করে আমরা হচ্ছে নতুন জামা কাপড় পরি এবং প্রচুর ঈদের উৎসব হয়, সেখানে আমরা সামিল হই। ঠিক দুর্গাপুজোও তাই। এখানে দুর্গাপুজোকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম হয়, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়, বাড়িতে ভালো মন্দ হয় এবং একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করি, শান্তিতে থাকার জন্য আমরা প্রার্থনা করি ভগবানের কাছে। তাহলে পার্থক্য কিছুই নয়, সব সাবজেক্টটাই কিন্তু একই। কোনো ধর্মই কাউকে কিন্তু অশান্তি করতে বলে না। ধর্ম সবসময় একে অপরের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য বার্তা দেয়। এটা নতুন কিছু নয়, এটাই হচ্ছে ধর্মের নিয়ম। এই নিয়মের বাইরে যারা ধর্ম করে তারা ধার্মিক নয়, তারা অধর্ম করে। তাহলে অধর্মের জন্য কিন্তু ধর্ম তৈরি হয়নি। ধর্ম তৈরি হয়েছে যে প্রকৃত সত্য কথাটা বলার জন্য। এরকম একটা পরিবেশের মধ্যে দেবুদা, আমাদের মাস্টারমশাই, যাকে আমরা দীর্ঘদিন থেকে চিনি, তিনি প্রত্যেকবারই আগেও এই যে বস্ত্র বিতরণ উৎসব করেছেন এখানে, তিনিও চান এই যে আমাদের উৎসব মরশুমে যেন প্রত্যেকের মাদের, বোনদের কিছু যেন নতুন উপহার দিতে পারেন, সেই জন্য তিনি রকমারি শাড়ি।